আমার কথায় কেউ রাগ করবেন না, বুঝলেন? আমার এই গল্প কথায় এর কোনো মূল্য টুল্য নাই, কিন্তু শোনেন, হ্যাঁ, জালিয়া পাড়ায় গুরুদেব আসে তো, তা ওরা ওকে মতো করিয়া যত্ন টত্ন করে, গুরুদেব তো কিছু মনে করে না। কিন্তু ওই যে কয়েকজন হালদার সদস্য, ওদের একটু দূরেই ব্রাহ্মণ পাড়া আছে, বুঝলেন? ওইখানে ব্রাহ্মণ পাড়া, তো ওই ব্রাহ্মণ পাড়ায় ওখানে গুরুদেব আসে। তা এখন ওই ব্রাহ্মণ পাড়ায় যে গুরুদেব আইসে, ওটা আইসে জ্যৈষ্ঠ মাসে গরমের সময়। তা জ্যৈষ্ঠ মাসের গরম মানে এই চৈত্র মাসের মতো, এই এখন যেমন মাঝে মাঝে গরম পড়লে শরীর হাঁপাই ওঠে, ওনারে নিয়ে বস পাড়তেছে, বাড়ির মধ্যে হাওয়া বাতাস ঢোকে না, সাইডে একটু বাগানের মতো আছে গাছতলায়। তারপরে গুরুদেব স্নান করবে, একেবারে ঠান্ডা জল আইনা কলসি ভরিয়ে ভরিয়ে 8-10 জনে স্নান করাচ্ছে গুরুদেবরে, তেল টেল মাখিয়ে, সে একটা এলাহি কারবার। তাহলে জালিয়ারা মনে করছে সবাই আমাদের তো গুরু সেবা ঠিক মতো হয় না, আমরা তো এইভাবে তেল ডালাইয়া স্নান টান করি না। তা ধর্মের কাজ ধর্মে করে। মালো পাড়ায় গুরুদেব আইছে একেবারে পৌষ মাসের শেষের দিকে কড়া শীতের সময়, বুঝলে? তা ওরা তো গুরু সেবা শিখে আইছে, আরে গুরুদেবের বাড়ির মধ্যে বস্তি টস্তি দেয় নাই, ও পথের পারে বাগান আছে, গাছতলায় গিয়ে ওই জায়গায় বসবাস করছে, ওই জায়গায় কর করে হাওয়া চলতেছে, বোঝেন পৌষ মাসে কর করে হাওয়া চলতেছে, বাগানে গাছতলায় বসতিতেছে। খানিকক্ষণ পরে শরবত টরবত খাওয়াই, এই স্নান করার টাইম হয়ে গেছে, জল নিয়ে আয়। 8-10 জনে কলসি ভরিয়ে ভরিয়ে ঠান্ডা জল নিয়ে আসিয়ে গুরুদেবের গায়ে তেল ঢলিয়ে ও ঢালা আরম্ভ করেছে। প্রায় 20 কলসি জল ঢালা হয়ে গেছে। গুরুদেব তো থর থর করে কাঁপতেছে। গুরুদেব কয় কি করিস? কয় দাঁড়ান গুরুদেব, আমরা গুরু সেবা শিখাইছি, এখনো আমাকে স্বাদ মেটে নাই। তা বলছি ব্যাপারটা কি, তোরা এইরকম করলি কেন আমার সাথে? দেখলে আমার এখন বাট লাগিয়ে যায়। বলছে না, আমরা ব্রাহ্মণ পাড়ায় গেছিলাম গুরু সেবা শিখছি, গুরুদেব আইছিল, তার এরকম গাছতলায় বসতি দিয়ে তেল মাখাইয়া এই যে কলসি কলসি জল ঢালিয়ে স্নান করাইছে। কয় টাইমটা কোন সময়? কয় আইছিল জ্যৈষ্ঠ মাসে। কয় তাই জ্যৈষ্ঠ মাসে চাটাম পৌষ মাসে দিচ্ছে। তাই ব্যাপারটা হচ্ছে সেই রকম, এক জায়গায় চাটাম নিয়ে আরেক জায়গায় দিলে ভালো হয়।